আপনি একজন দাঁতের ডাক্তারের কাছে গেলেন, উনি ভালো করে সব দাঁত দেখলেন, গম্ভীর গলায় বললেন
দাঁতে তো বড় গর্ত হয়েছে,
এবং পেন নিয়ে লিখতে বসলেন আর বললেন,
দাঁতের ছবি করতে হবে।
কিন্তু কিরম দাঁতের ছবি, ছোট নাকি বড়? লেখা দেখলেন নানান রকমের অক্ষর, IOPA, OPG, পানোরামা, আরও কত কি। এবং আপনিও চিন্তিত হয়ে পড়লেন।
তবে আর না, আজকের ভিডিও আপনারই জন্যে। দাঁতের এক্স রে মূলত দুই প্রকারের হয়। ইন্ট্রাওরাল অর্থাৎ এক্স রে ফিল্মটি মুখের ভেতরে থাকবে ও এক্সট্রাওরাল অর্থাৎ এক্স রে ফিল্মটি মুখের বাইরে থাকবে। আমরা প্রথমে প্রচলিত এক্স রে বিভাজন দেখব আর শেষে দেখব সবগুলির আধুনিকরণ, তাই শেষটা মিস করবেন না। প্রথম ধরনের এক্স রের সাথে আপনারা কমবেশি সকলেই পরিচিত। এই ছোট্ট ফিল্মটি, একে ডাক্তারি ভাষায় বলে ইন্ট্রাওরাল পেরিয়েপাইকাল ফিল্ম। এই এক্স রে ফিল্মটি সস্তা হওয়ার জন্যে সবথেকে প্রচলিত। এটিকে তখন ব্যবহার করা হয় যখন একটা বা দুটো দাঁতের এক্স রে নিয়ে বুঝতে হয় দাঁতের সমস্যা কতটা গম্ভীর। ছোট হওয়ার কারণে এটা যে কোনো বয়সীদের মুখের ভেতরে ঢুকে যায় এবং কোনো কষ্ট হয় না। দাঁত তোলা, ফিলিং করা, রুট ক্যানেল ট্রিটমেন্ট করা ইত্যাদি সবকিছুই এই ফিল্ম দেখে দেখে করা সম্ভব। দ্বিতীয় ধরনের এক্সরেটি হল বাইটউইং এক্স রে। এটি কম প্রচলিত এবং শুধুমাত্র অভিজাত ডেন্টাল ক্লিনিকেই এর ব্যবহার করা হয়। এগুলির ব্যবহার তখন হয় যখন ওপরের আর নিচের পাটির দাঁতের শুধুমাত্র ওপর অংশগুলি একসাথে দেখে অসুখের নির্ণয় করতে হয়। এগুলির ব্যবহার মূলত যে জন্য হয় তা হল কোনো দাঁতে গর্ত হওয়া শুরু হচ্ছে কিনা, দুটি দাঁতের মধ্যিখানের হাড় ক্ষয়ে যাচ্ছে কিনা এবং তার লাগিয়ে অর্থোডন্টিক ট্রিটমেন্ট ঠিকঠাক এগোচ্ছে কিনা, এগুলি বোঝার জন্য। তৃতীয় ধরনের এক্সরে খুব দুর্মূল্য এবং শুধুমাত্র বিশেষ বিশেষ অসুখ ছাড়া ব্যবহার হয় না। একে বলা হয় অক্লুসাল এক্স রে। এটি দামি এবং দুর্লভ এক্স রে ফিল্ম। এগুলির ব্যবহারে পুরো ওপরের পাটির দাঁত বা নিচের পাটির দাঁত একসাথে দেখা যায়। দাঁত থেকে গজিয়ে কোনো টিউমার যদি তালুর হাড়কে বা নিচের চোয়ালকে ফোফরা করে দেয় তবে এটির ব্যবহার করা হয়। কোনো লালা নালীতে পাথর জমে লালা আসা বন্ধ হয়ে গেলে ইউএসজি উপলব্ধ না থাকলে এটির ব্যবহার করে সেই পাথরের অবস্থান বোঝা যায়।
এবার আমরা জানব এক্সট্রাওরাল এক্স রে কত ধরনের হয়। প্রথমেই বলবো অর্থোপ্যান্টোমোগ্রাম, বা সহজভাবে আপনারা যাকে চেনেন OPG নামে। এটি খুবই প্রচলিত এবং অনেকেই এটি করিয়ে থাকবেন। এটি করানোর কারণ হল এটিতে পুরো মুখের দাঁতের ছবি একসাথে দেখা যায়। যখন কারুর অনেকগুলি দাঁতে সমস্যা থাকে তখন বারবার এক্স রে দিয়ে ছোট ছোট ছবি না করিয়ে একটি বড় ছবিতেই গোটাটা একসাথে দেখা যায়। মুখের কোনো বড় টিউমার হলে বা আক্কেল দাঁত তোলার থাকলে এই OPG খুবই গুরুত্বপূর্ণ। ট্যারাবাঁকা দাঁতে তার বসানোর সময়ও OPG খুব গুরুত্বপূর্ণ। আরেক ধরনের এক্সট্রাওরাল এক্স রে হল সেফালোগ্রাম। সেফালোগ্রামের প্রয়োজন খুবই সীমিত, কিন্তু যেখানে এটার প্রয়োজন পড়ে সেখানে এই সেফালোগ্রাম ছাড়া কোনো চিকিৎসাই সম্ভব না। সেফালোগ্রাম মূলত দু ধরনের হয়, অ্যান্টেরোপোস্টেরিয়র সেফালোগ্রাম এবং ল্যাটেরাল সেফালোগ্রাম। অ্যান্টেরোপোস্টেরিয়র সেফালোগ্রাম তখন ব্যবহৃত হয় যখন মুখের হাড়ের ফ্র্যাকচার হয়ে যায়। ফ্র্যাকচার লাইনগুলি কোথায় অবস্থিত, মুখের কোন কোন অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা জানার জন্যে এই এক্সরেটি করা হয়। যখন দাঁতে তার বসানোর চিকিৎসা বা অর্থোডন্টিক ট্রিটমেন্ট প্রয়োজন হয় তখন ল্যাটেরাল সেফালোগ্রামটি করা হয়। এটির গুরুত্ব এতটাই যে একটি বিস্তারিত ঘণ্টাখানেকের ভিডিও শুধু ল্যাটেরাল সেফালোগ্রামের ওপর বানিয়ে দেয়া যায়। কোনো রকম অর্থোডন্টিক চিকিৎসা এই ল্যাটেরাল সেফালোগ্রাম ছাড়া সম্ভবই না। নিচে কমেন্টসে জানাবেন আপনাদের আরও জানতে ইচ্ছে হলে সেফালোগ্রামের ওপর একটি আলাদা ভিডিও বানানো হবে। তৃতীয় ধরনের এক্সরেটি সকলেরই পরিচিত, সিবিসিটি। সিবিসিটির মতো গুরুত্বপূর্ণ আর জরুরি ডায়াগনোসিস করার সহায়ক অল্পই আছে। দাঁতের বা মুখের হাড়ের ফ্র্যাকচার, মুখের টিউমার, মুখের হাড়ের গঠনগত রোগ, চোয়ালের অর্থোগন্যাথিক সার্জারি, হাড়ের ক্যান্সার। এটির প্রয়োজনীয়তা অসীম। খুব সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর হাড়ের সমস্যা এই সিবিসিটিতে ধরা পড়ে যায়। সিবিসিটিকে বিশেষ একটি কম্পিউটার সফটওয়্যারের মাধ্যমে থ্রিডি আকৃতি দেয়া যায়, যেটা হুবহু সেই মানুষের মুখমণ্ডলের মতো দেখতে হয়। এতে ডাক্তার এবং রোগীর পরিজন দুজনেই সমস্যার গভীরতাকে সহজেই বুঝতে পারে। সিবিসিটি নিয়ে একটি বিস্তারিত ভিডিও শীঘ্রই ইউটিউবে আনা হবে।
তাহলে আজকের ভিডিওটির সংক্ষিপ্তসার এরম দাঁড়ায়। মুখের ভেতরে প্লেট থাকলে সেগুলি হয় ইন্ট্রাওরাল এক্স রে, IOPA যেটা দিয়ে একটি বা দুটি দাঁতের সমস্যাকে বোঝা যায়, বাইটউইং যেটা দিয়ে ওপরের ও নিচের দাঁতের শুধু ওপরাংশের সমস্যাকে বোঝা যায়, এবং অক্লুশাল যেটা দিয়ে ওপরে তালু বা নিচের চোয়ালের সমস্যাকে বোঝা হয়। মুখের বাইরে প্লেট থাকলে সেগুলি হয় এক্সট্রাওরাল এক্স রে। OPG যেটা দিয়ে গোটা মুখের সব দাঁতের সমস্যা একসাথেই বেরিয়ে যায়, সেফালোগ্রাম যেটা দিয়ে হাড়ের ফ্র্যাকচার ধরা যায় এবং অর্থোডন্টিক ট্রিটমেন্ট করা হয়, ও CBCT যেটা দিয়ে মুখের যে কোনো সার্জারি করা সহজ হয়ে ওঠে। ভিডিওটির শুরুতে আমরা বলেছিলাম আধুনিক এক্সরের কথা। সেই আধুনিকরণের দরুন সব ধরনের ফিল্ম উঠে গিয়ে ডিজিটাল সেন্সর এসে গিয়েছে। ইন্ট্রাওরাল হোক বা এক্সট্রাওরাল, সব ধরনের ফিল্ম বিলুপ্ত হওয়ার পথে এগিয়ে চলেছে। বর্তমানে ডিজিটাল এক্স রে সবচেয়ে আধুনিক পদ্ধতি। এক্সট্রাওরাল এক্স রে গুলির নাম একই থাকলেও ইন্ট্রাওরাল এক্স রের নামটি পাল্টে গেছে। যেই ডিজিটাল সেন্সর দিয়ে এখন সব ধরনের ইন্ট্রাওরাল ছবি তোলা যায় তাকে বলা হয় রেডিও ভিশনোগ্রাফি বা ছোট করে আরভিজি। এই একটি আরভিজি সেন্সর দিয়ে IOPA, বাইটউইং এবং অক্লুশাল তিন ধরনের এক্স রে ছবি তোলা যায়। শুধুমাত্র দশ সেকেন্ডের মধ্যে কম্পিউটারে ছবি ভেসে ওঠে। এটি অতি সক্রিয় হওয়ার কারণে অন্যান্য এক্স-রের তুলনায় অনেক কম রশ্মিতেও স্পষ্ট ছবি ফুটিয়ে তোলে। পরের ভিডিওটিতে আমরা জানব আদতে এক্স রে কেন করা হয়, দাঁতের চিকিৎসার ঠিক কি কি কাজে এর প্রয়োজন পড়ে এবং কোথায় এই এক্স-রের সীমাবদ্ধতা।